নমস্কার, সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করছি নতুন বছর 2024-এর প্রথম বুধাদিত্য যোগ নিয়ে। কেন বললাম প্রথম বুধাদিত্য যোগ? কারণ আমরা দেখব একটি বছরে বেশ কয়েকবার বুধাদিত্য যোগ তৈরি হবে, কিন্তু তার মধ্যে কিছু বুধাদিত্য যোগ থাকবে অ্যাক্টিভেটেড মোডে, আর কিছু বুধাদিত্য যোগ অ্যাক্টিভেটেড হবেই না। কিন্তু নতুন বছর 2024-এর প্রথম যে বুধাদিত্য যোগ তৈরি হতে চলেছে, অর্থাৎ নিশ্চিতভাবেই বলা যেতে পারে ধনুরাশির ঘরে বুধের প্রবেশ, যেখানে আগে থেকেই রবি বা Aditya অবস্থান করছেন, সুতরাং এখানে কিন্তু নিশ্চিতভাবেই বুধাদিত্য যোগ তৈরি হবে। অনেকে যদিও এই যোগটিকে কিন্তু লক্ষ্মী নারায়ণ যোগও বলে থাকেন, যদিও এটা নিয়ে অনেক কন্ট্রাডিকশন আছে, এটা নিয়ে অন্য কোনো একটা অবসরে চর্চা করা যাবে। তো এই যে বুধাদিত্য যোগ কালপুরুষের রাশিচক্রের নবমভাবে তৈরি হচ্ছে, তার ইম্প্যাক্ট কিভাবে আসতে পারে এটা আমাদেরকে এবার বুঝতে হবে। দেখুন, খুব ভালোভাবে একটা জিনিসকে বোঝার চেষ্টা করুন। কি বিষয়? যে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছেন এবং প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই তার পৃথক পৃথক ফলাফল প্রদানের জায়গা থাকবে। তবে একটা বেসিক বিষয়, যাদের জন্মছকে প্রকৃত অর্থেই বুধাদিত্য যোগ থাকে তারা জানবেন প্রত্যেকের একটি করে রাজযোগ আছে। কারণ আমি মনে করি, বা অনেক অ্যাস্ট্রোলজার শুধু তাই নয়, অনেক স্কলার তারাও মনে করেন যে বুধাদিত্য যোগ is one type of Rajyoga এবং প্রপারলি তৈরি হতে হবে, যে শর্তগুলো আছে সেগুলো ওয়েল মেনটেন্ড হতে হবে, তাহলেই কিন্তু প্রপারলি বুধাদিত্য যোগটা তৈরি হবে। তো আজকের অনুষ্ঠানে আমরা এই চারটে রাশিকে নিয়ে আলোচনা করব। এর আগে আমরা দুটো ভিডিও তৈরি করেছিলাম যেখানে চারটি এবং চারটি মোট আটটি রাশি নিয়ে আলোচনা করা হয়েছে। আরেকটি ভিডিও আজকে তৈরি করা হচ্ছে যেখানেও আমরা বাকি বা অবশিষ্ট যে চারটি রাশি আছে সেটি নিয়ে আলোচনা করব। প্রথম রাশিটি হলো ধনুরাশি। ধনুরাশির নবমপতি দশমপতি, নবমপতি রবি, দশমপতি budh এবং তার সাথে সপ্তমপতি budh সে রাশিতে অবস্থান করবে এবং তৈরি করবে বুধাদিত্য যোগ। এই সংযোগটি মোটের উপর শুভ। এই সংযোগের প্রভাবে আমরা দেখতে পারব নিশ্চিতভাবেই ধনুরাশির যারা বিদেশে যেতে চাইছেন, এডুকেশন রিলেটেড ম্যাটারে, রিসার্চমূলক কোনো বিষয়কে কেন্দ্র করে যারা দূরে যেতে চাইছেন, ফরেন ট্রাভেল করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতার জায়গাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমার মনে হয়। একই সাথে আমি এটাও আপনাদেরকে শেয়ার করতে পারি যে ডেভেলপমেন্ট বা গ্রোথ সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো যারা বর্তমানে বিদেশে আছেন বা প্রবাসে আছেন এবং কোনো ধরনের এডুকেশন ম্যাটারের সাথে কানেক্টেড, তাদের ক্ষেত্রেও এই সংযোগ শুভ প্রভাব প্রদান করবে বা শুভ প্রভাব কিন্তু আপনারা লাভ করতে চলেছেন। এই সংযোগটি মোটের উপর কিন্তু শুভ। এর পরের যে বিষয়টি নিয়েও আমাদেরকে চর্চা করতে হবে বা আলোচনা করার প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা আছে বলে আমি মনে করি, সেটি হলো যারা যুক্ত রয়েছেন হায়ার এডুকেশন এবং রিসার্চের সাথে স্বদেশে, তাদের ক্ষেত্রেও এই সংযোগটি যথেষ্ট শুভ। তবে অনেকেরই নতুন এডুকেশনের কানেকশন এই সময়ে হবে। অনেকেই কিছু এডুকেশন ম্যাটারের সাথে যুক্ত ছিলেন, সেটা ডিস্টেন্স হতে পারে, অন্য কোনো মাধ্যম হতে পারে, সেটা বন্ধ করে দিয়েছিলেন, সেটা পজিটিভ দিকে যাবে। অনেকে সেলফ প্রফেশন করার জন্য কোনো শিক্ষা অর্জন করছেন, সেটা শেয়ার মার্কেট ট্রেডিং হতে পারে, সেটা ল রিলেটেড কোনো ম্যাটার হতে পারে, কোনো হয়তো সার্টিফিকেট কোর্স করছেন। এই ধরনের ক্ষেত্রে কিন্তু গ্রোথ বা সুযোগ বা অপরচুনিটি এগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ সেটা দেখতে পাচ্ছি যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে ধনুরাশি। এমনিতে ধনুরাশির এই সমসাময়িক সময়ে কিছু কর্মসংস্থান হবে আপনার সার্টিফিকেটের কারণে, বা আপনার একটা ভালো সিভি আছে, যে সিভিটা আপনি এই সময়ে সাবমিট করতে চলেছেন, সাবমিট করবেন এবং একটা ভালো কোম্পানি, সেটা এমএনসি হতে পারে বা আপনার একটা পছন্দসই কোম্পানি হতে পারে, তারা কিন্তু আপনাকে সিলেক্ট করে নেবে। তেমন একটা অবকাশের জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মোটের উপর ধনুরাশির জাতক জাতিকাদের এই বুধাদিত্য যোগের প্রভাব শুভ হিসেবেই পরিচিত হবে। মকরের ক্ষেত্রে কি হবে? মকরের তো দ্বাদশভাবে এই কম্বিনেশন। দেখুন, মকরের দ্বাদশভাবে তৈরি হলেও মকরের ক্ষেত্রে একটি বিশেষ সংযোগ তৈরি হয়েছে, সেটি হলো বিপরীত রাজযোগ। বিপরীত রাজযোগ একেধারে তৈরি হচ্ছে, তার সাথে বুধাদিত্য যোগ। পূর্ণাঙ্গ ফলাফল মকর কিন্তু পাবেন না, না পূর্ণাঙ্গ নেগেটিভিটি এই কম্বিনেশনের ফলে আপনাদের আসবে, না পূর্ণাঙ্গ পজিটিভিটি আপনাদের এই কম্বিনেশনের ফলে আসবে। মকরের যেটা হবে, কিছু এডুকেশন রিলেটেড ভুল ডিসিশন নেওয়া, এবং সেটি যাদের গুরুবল ভালো, বৃহস্পতির জায়গা শুভ, তাদের গুরুজনের প্রভাবে সেই ভুল ডিসিশন থেকে বিরত থাকতে পারবে। অনেকেই এই সময়ে বেশ কিছু বিষয় জড়ো করবেন, এই কলেজের ফর্ম তুললেন, ওই কলেজের ফর্ম তুললেন, এই ইনফরমেশন জড়ো করলেন, ওই ইনফরমেশন জড়ো করলেন, ছোট একটা বিষয়কে কেন্দ্র করে অনেক বেশি কিছু জড়ো করার যে কম্বিনেশন, সেটা কিন্তু এই সময়ে মকর রাশির জাতক জাতিকাদের তৈরি হবে। তবে মকর রাশির জাতক জাতিকাদের এই সময়ে কিছু ক্ষেত্রে এডুকেশন ডেভেলপমেন্টেও আমরা পাবো, তবে সেটা একদম প্রাথমিক বা প্রাইমারি এডুকেশনের ক্ষেত্রে নয়, হায়ার এডুকেশন এবং যেটি রিসার্চের সাথে কানেক্টেড, তাদের ক্ষেত্রে এই সময় কিছু ফাইন্ডিং করতে সুবিধা হতে পারে, সেটির কিন্তু অপরচুনিটি থাকবে। তবে ওভারঅল এই যোগ আপনাদের এডুকেশনে প্রভূত ডেভেলপমেন্ট দেবে না।
এনিথিং যেটা ফাইন্ডিং করতে সুবিধা প্রদান করে, এই ধরনের ম্যাটারে একটা গ্রোথ আপনাদেরকে দিতে পারে। এবং সেকেন্ডলি যেটা প্রদান করবে বলে আমি মনে করছি, যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে মকর, সেটা হচ্ছে আপনাদের রিসার্চমূলক বিষয়ে ডেভেলপমেন্ট, ফরেনে মানে বিদেশে যে কোনো ধরনের রিসার্চের জন্য আপনি হয়তো অ্যাপ্লাই করেছিলেন, সেটার সিলেকশন হতে পারে। তবে একটা কন্ট্রাডিকশন এই সময় হবে যে এই কলেজে পড়বো না এই কলেজে পড়বো, এই ইউনিভার্সিটির আন্ডার থেকে করবো না অন্য ইউনিভার্সিটির আন্ডার থেকে করব, এরকম একটা কন্ট্রাডিকশন এবং ভুল ডিসিশন নেওয়ার পসিবিলিটিসটা একটু বেশি থাকতে পারে। আর একটা কথা আমি মকরকে সাবধান করে দিই, কাগজপত্র রিলেটেড ব্যাপারে অত্যাধিক সচেতন হতে হবে এই সময়। যে কোনো ধরনের সিগনেচার করা, যে কোনো ধরনের কিছু আন্ডারটেকিং করার আগে অনেক বেশি ওয়াকিবহল হয়ে তারপরে সেটাকে কন্টিনিউ করতে হবে বা কন্টিনিউ করার চেষ্টা করতে হবে। সেটা মকর রাশির জন্য শুভ ফল প্রদান করবে বলে আমি মনে করছি। এর পরের রাশিটি কুম্ভ। আর কুম্ভ রাশির এই সংযোগও কিন্তু বেশ কিছু ক্ষেত্রেই শুভ, কয়েকটি ক্ষেত্রে ডিস্টার্ব। কোন কোন ক্ষেত্রে শুভ হতে পারে? যেহেতু কুম্ভ রাশির জাতক জাতিকাদের পঞ্চম ঘরের অধিপতি হলেন মার্কারি, একই সাথে সপ্তমের অধিপতি হলেন রবি এবং অষ্টমের অধিপতিও হলেন মার্কারি। সে অবস্থান করছে 11th। অনেকের সম্পর্ক কেটে যাবে, মানে ধরুন 5 তারিখ, 6 তারিখ, 7-8 তারিখের মধ্যে একটু ডিস্টার্ব হয়ে গেল, আবার সম্পর্ক জুড়ে যাওয়ার অপরচুনিটিস আসবে। বা অনেকের সম্পর্ক নিয়ে বেশ ডিস্টারবেন্স তৈরি হয়েছিল, সেই ধরনের সম্পর্কগুলো আবার ঠিক হওয়ার মতো একটা অবকাশের জায়গা তৈরি হবে। তার মানে কোথাও যেন গিয়ে একটা সম্পর্ক ডিস্টার্বড হলো, আবার সেই সম্পর্কটা ঠিক হলো, বা নর্মালি কিছু ডিস্টার্ব সম্পর্ক এখন চলছে সেটা ঠিক হলো, বা এমন একজনের ফোন কল হঠাৎ করে আপনি দেখলেন আপনার ডিসপ্লেতে দেখা যাচ্ছে, আপনি কখনোই এক্সপেক্ট করেননি যে সেই ধরনের একটা মানুষ সে আপনাকে ফোন করতে পারে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এটা কিন্তু আমি মনে করি যে যথেষ্ট ধনাত্মক একটা ভাইবস সেটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা পেতে চলেছেন, বা কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে এই ধনাত্মকতা, এই ধনাত্মক ভাইবসটা কিন্তু আসতে চলেছে। এর পরের যে বিষয়টি আমরা কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব সেটি হলো সেলফ প্রফেশনে আমরা কিছুটা গতি পাব এবং সেলফ প্রফেশন, বিজনেস এই ধরনের ম্যাটারে কিছু যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনার কিছু ইনভেস্ট হবে এই সময় সেলফ প্রফেশন কিংবা আপনার যে ব্যবসাটা রয়েছে সেটাকে কেন্দ্র করে, অর্থাৎ এই ধরনের ক্ষেত্রে কিছু একটা ব্যয় হওয়া বা ইনভেস্ট হওয়া, এই ধরনের ক্ষেত্রে কোনো কিছু ধরনের আপনার খরচ হওয়ার মতো জায়গা সেগুলো কিন্তু তৈরি হবে বা তৈরি হওয়ার অবকাশ দেখতে পাচ্ছি। যদি আপনার রাশিটি নির্দিষ্টভাবে হয়ে থাকে কুম্ভ রাশি। এবং কুম্ভ রাশির আরেকটা পজিটিভিটি কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারছি, সেটা হলো আপনাদের আধ্যাত্মিক ক্ষেত্রে এই সংযোগ বিশেষ শুভ ফল দেবে না, কিন্তু কিছু গুরু লাভের সম্ভাবনার জায়গা দিতে পারে এবং কোনো একটি বিষয় নিয়ে যেটা নিয়ে আপনি রিসার্চ করছেন সেটাতে কিন্তু একটা পজিটিভিটি, সেটাতে একটা পজিটিভ দিশা, সেগুলো আপনি পেতে পারেন। আর আরেকটা কথা বলি, অনেকের কিন্তু জব চলে যাওয়ার কিছু ভীতি আসবে এই সময়, কারণ 5-8 কম্বিনেশন, 7-এর কম্বিনেশন এবং পরিবর্তন হওয়ার মতো জায়গা, সেটাও কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে থাকছে। এর পরের যে রাশিটি সেটি হচ্ছে মীন রাশি। মিনের ক্ষেত্রে কি আদতে বুধাদিত্য তেমন কোনো কাজের? দেখুন, অবশ্যই তেমন কোনো কাজে, কারণ দশমভাবে তৈরি হচ্ছে সপ্তমপতি, ষষ্ঠপতি আর ওদিকে চতুর্থপতি। এক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদের কিছু পারিবারিক কাগজপত্রের ইস্যুস, যেমন ধরুন আপনার কোনো একজন রিলেটিভ ছিলেন যিনি বর্তমানে হয়তো নেই, তার একটা সম্পত্তি আপনার পাওয়ার কথা, কিন্তু সেখানে গিয়ে অনেক রকম ডিস্টারবেন্স তৈরি হলো, কাগজপত্রের ইস্যুজ আসলো এবং কোথাও যেন গিয়ে আপনি প্রতারিত হতে চলেছিলেন, এই ধরনের ম্যাটারগুলোর ক্ষেত্রে একটা ধনাত্মক ভাইবস কিন্তু তৈরি হবে নিশ্চিতভাবে যদি আপনার রাশিটি হয়ে থাকে মীন রাশি। মিনের এটি শুভ। মিনের দ্বিতীয় যে শুভ সেটা হলো সাংসারিক জীবনের ক্ষেত্রে ডিভোর্স হতে হতে গিয়েও কিছুটা পজিটিভিটি আসার মতো অবকাশ থাকছে, এটাও মিনের ক্ষেত্রে শুভ। মিনের ক্ষেত্রে আরেকটা বিষয় শুভ ফল আসবে, বিশেষ করে যারা পরিবর্তন করতে চাইছেন কর্মজীবন, তাদের ক্ষেত্রে 4, 7 এবং 10-এর কম্বিনেশন পেলাম তো, 1 4 7 10 6 11 2 6 11 এই ধরনের কম্বিনেশনে না পরিবর্তন চলে আসে। তো সেই পরিবর্তনের একটা জায়গা বা পরিবর্তনের একটা ভাইবস সেটাও কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। মীন রাশির ক্ষেত্রে মূলত এই বিষয়গুলোতে পজিটিভিটি আছে। কম্পিটিটিভ এক্সামিনেশনের ক্ষেত্রেও ধনাত্মকতা থাকবে, যে কোনো কম্পিটিটিভ এক্সামিনেশন, সেটা জয়েন্ট এন্ট্রান্সের হতে পারে। যদি কোনো কম্পিটিটিভ এক্সামিনেশন এই সমসাময়িক সময়ের মধ্যে হয় সেক্ষেত্রে একটা পজিটিভিটি আসতে পারে বা আসার মতো অবকাশ থাকবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? মীন রাশি। এটা একটা শুভ সমন্বয় আপনাদের জন্য। ওভারঅল বুধাদিত্য যোগের প্রভাব তাদের ক্ষেত্রেই সর্বাধিক শুভ হবে যাদের জন্মছকে আগে থেকেই রবি বুধ উপস্থিত। যাদের জন্মছকে রবি বুধের কোনো ভাইবস নেই বিগত দিনে বা জন্মছকে, বা রবি বুধের বুধাদিত্য যোগ প্রপারলি নেই, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফলগুলো কমে যাবে বা কম শুভ ফল আমরা পাব। তবে একটা কথা জেনে রাখুন যে অনেক বিষয় মেনটেন করে একটা প্রেডিকশন আসে। আজকে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে কিনা, শুধুমাত্র চারটি হাউসে বসলেই বুধাদিত্য তৈরি হয় এমন নয়, আরও অনেক শর্ত থাকে। নির্দিষ্ট ডিগ্রিগত ব্যবধান থেকে শুরু করে তার সাথে সাথে বিভিন্ন অ্যাসপেক্ট, দৃষ্টি, কোন নক্ষত্রে বসে আছে, ইভেন সেগুলোও জাজমেন্ট করার দরকার। এবং তার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে শুধুমাত্র D1-এ নয়, আরও স্পেসিফিকভাবে দেখাটার প্রয়োজনীয়তাও থাকে। তবে বুধাদিত্য সাধারণত D1-এ দেখতে হয়, অন্য কিছু যোগগুলোর ক্ষেত্রে অন্য বিষয়ে প্রযোজ্য থাকে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন মনে হলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর ভালো থাকতে হবে, প্রচুর ভালো থাকুন আপনারা। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।